তো পরিবেশটা একবার দেখুন, মানে পুরা মাখো মাখো অবস্থা। পরিবেশটা অনেক ভাল লাগে, মানে এই জায়গাটা খুবই ভালো লাগে। দুই দিকে বিল, আর সেই বিলে হচ্ছে ভুট্টা ক্ষেত।
ওই দড়ি পাই হয়েছি, যেখানে রাত সেখানেই কাইত। এটা বাদ না দিলে থাকবো না, বুঝছি বিষয়টা।
ইয়েস, আজকে কচুয়া থেকে চলে যেতেছি গৌরীপুর। তো গৌরীপুর যাওয়ার পথে কচুয়ার একটা পাম্প হাউস বলে, মানে গ্যাস পাম্প থাকে না, ফুয়েল স্টেশন, তো যেটাই হোক ওইটার থেকে যাওয়ার পরে এই জায়গাটা পড়ে। জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, মানে দুদিকে তাল গাছ, কড়ি গাছ, মাঝখান দিয়ে রাস্তাটা, দুই দিকে দেখুন বিল আর বিল, ভুট্টা ক্ষেত, সেই বিলে। তো পরিবেশটা গ্যাস অনেক সুন্দর। আর আজকে ওয়েদারটা মনে করেন যে মেঘলা মেঘলা, খুবই ঠান্ডা ঠান্ডা লাগতেছে, খুবই আমার কাছে ভালো লাগতেছে। একবার দেখুন পরিবেশটা। তো এটা হচ্ছে কচুয়া যাওয়ার রাস্তা। এখন আমি যেতেছি কচুয়া থেকে গৌরীপুর। তো পরিবেশটা একবার দেখুন, মানে পুরা মাখো মাখো অবস্থা। পরিবেশটা অনেক ভাল লাগে, মানে এই জায়গাটা খুবই ভালো লাগে। দুই দিকে বিল, আর সেই বিলে হচ্ছে ভুট্টা ক্ষেত। এখানে কি হয়েছে? তো খুবই সুন্দর একটা জায়গা, মানে এখানে না আসলে বুঝতেই পারবেন না, খুবই সুন্দর। দেখুন ভুট্টা ক্ষেত, এখানে আবার আলু ক্ষেত করছে মেবি, এখন আবার ভুট্টা ক্ষেত করছে। তো বিষয়টা খুবই জোস। আর এখানে মেবি গরু বাজার আছে আপনার সাচার বাজারে, যার কারণে দেখলাম গরুগুলা ট্রাক দিয়ে নিতেছে। আমি এখন কোন জায়গায় যাবো? ও এই জায়গায়। তো এভাবে আইল্যান্ড দেওয়ার মানে বুঝলাম না, সে আইল্যান্ড আবার ভেঙে চুরে চুরমার। তো আমার তো অবস্থা ডাইল হয়ে গেল। এটারে কিভাবে রাখা যায়?
দড়ি পাই কই? ওই দড়ি পাই হয়েছি, যেখানে রাত সেখানেই কাইত। এটা বাদ না দিলে থাকবো না, বুঝছি বিষয়টা।
তো আমি সুন্দর একটা দড়ি পেয়ে ফেললাম। আসলে এখান দিয়ে যাওয়ার পথে ইয়া থেকে আপনার সাচার বাজার থেকে একটা বাঙ্গি পছন্দ হইল। এখানে খ্যাত থেকে তুইলাই না ব্যস্ত আছে লোকটা। তো সেই বাঙ্গিটা এখন দেখি এটা নড়ে চড়ে। তো এইখানেই আমি একটা দড়ির প্রয়োজন, সেই দড়িটা আবার পেয়ে ফেললাম ঠিক এখানেই। খুবই ভালো, ভাগ্য ভালো আর কি, যা হয় আর কি, ভাগ্য ভালো থাকলে। তা আমার সাথে তাই হলো।
খুবই সুন্দর একটা রাস্তা। তো ভাই আপনারা যারা এই হাজীগঞ্জের আছেন তারা কিন্তু কচুয়া রোডেতে এখন আসতে পারেন। রাস্তায় কোনো ভাঙাচোরা নাই, খুবই সুন্দর একটা রাস্তা, ঢাকা থেকে আসতে পারেন।